কী গো, কী ব্যাপার? তুমি আমাকে ওই ঘরে একটা বালিশ পেতে দিয়ে পাশে কোলবালিশ দিয়ে কম্বল দিয়ে চলে এলে, হ্যাঁ, আর তোমরা এই ঘরে বিছানা করে রেখেছো, কী ব্যাপার? রাত হয়ে গেছে।
কেন বুঝতে পারছো না তুমি? ওই ঘরে তোমাকে আজকে একা শুতে হবে। আজকে তুমি একা শুবো ওই ঘরে, আমি এই ঘরে, আমি ছেলে এই ঘরে শুবো, তুমি একা শুবো।
কেন
আর যদি মনে করো ছেলে শোবে, তাহলে ছেলেকে তুমি তোমার কাছে নিয়ে শুতে পারো। আমার সঙ্গে তুমি আজকে শোবে না, আমার সঙ্গে কোনো রকম কথা বলবে না। এক এখন মুখে আঙুল দাও, আমার সাথে একটা কথা তুমি বলবে না।
কেন কী ব্যাপার, হঠাৎ করে আমাকে আজকে এভাবে আলাদা করে দিচ্ছ? কেসটা কি তোমার?
বাবা, আলাদা করে দিচ্ছ কেন? করে দিচ্ছ মনে নেই, মনে পড়ছে না, মনে জাগছে না কিছু, তোমার মনে সাড়া দিচ্ছে না।
ও, ও ওই যে ফুচকা, তা ফুচকা যখন খাবে তা তুমি ওই টাকা নিয়ে যেতে, পাঁচশো টাকা ভাঙিয়ে ফুচকা খেয়ে আসতে। কে বারণ করেছে তোমাকে? কে বারণ করেছিল?
শুধু ফুচকা খেতাম তাহলেই হয়ে যেত? ফুচকা খেলেই তো হয়ে যেত, আর কিছু খেতে হতো না আমাকে? বেশি বাহানা করো না, মিষ্টি মিষ্টি কথা বলো না, ঠিক আছে? যাও ওখান থেকে। আমাকে এখন আলু কাটতে হবে, আলু ভাজবো।
কত খাওয়া লাগে গো তোমার? ফুচকা খাবে, আবার তারপর আবার কি খাবে তোমার? খাও তো প্রতিদিনই।
তোমারে খাবো, তোমারে খাবো, তোমারে কাঁচা ধরবো আর হা করে খেয়ে নেবো। যাও তুমি, আমি যাও, তুমি আমার সামনে থেকে সরো তো, আমাকে আলু কাটতে হবে। ঠিক আছে, যাও, যাও, যাও।
ও, এখন আমাকে খাওয়ার মানে খাওয়ার চিন্তা তোমার, তাই তো?
হ্যাঁ, তোমারে আর খাওয়ার চিন্তা
আমাকে বাকি রেখেছো কোন দিক থেকে সেটা একটু বলো শুনি, তারপরে তো খাবে আমাকে।
তোমার আজ তো গান্ডে পিন্ডে খাবো, তোমারে এখন মাথার থেকে ধরবো, আং আং করে মুড়ি মুড়ি খাবো তোমার, চপ মুড়ির মতো চিবি চিবি খাবো।
ও, তার জন্য আলাদা শুতে দিয়েছো, তাই না?
হ্যাঁ, তোমাকে আলাদা শুতে দিয়েছি। বেশি বাহানা করে কথা বলবো না, ঠিক আছে? নিজের দোষটা নিজে কখনো দেখো না, উল্টোপাল্টা কথা বলো। তুমি গিয়ে একা একা থাকো, যাও। আমার সঙ্গে কোনো কথা নেই, কোনো কথা নেই তোমার সঙ্গে আমার। আমাকে এখন আলু কুচাতে হবে, আমি এখন আলু ভাজা করবো, সুন্দর সুন্দর ঝিরি ঝিরি করে আলু কাটছি, আলু কুচাবো, ভাত খাবো।
বাহ, হয়ে গেল।
হ্যাঁ, আমার খাওয়া গেছে।
খাওয়া খাওয়া গেল, হয়ে গেল।
হ্যাঁ,
সন্ধ্যেবেলায় টাকা দিলাম ফুচকা তো খুচরো করে খাওনি, কোথার থেকে কী ফুচকা খেয়ে এসছো, কে খাইয়েছে কী করেছে আমি জানি না।
এই সন্ধ্যাবেলা দিয়েছি, তুমি দিয়েছো পয়সা? শুধু বলো তোমার খুচরো নেই, ওটা তা খুচরো নেই, তো আমি ওটা দিয়ে খেতে যাবো।
আমি দিয়েছিলাম তো, তুমি তো যাওনি।
ওটা নিয়ে খুচরো করতে ফুচকার দোকানে খাওয়া যায়? খাই তোমার তো কুড়ি টাকার ফুচকা, তা পাঁচশো টাকা কেউ আমাকে খুচরো করে দেবে দোকানদার?
কেন? তোমাকে তো তোমাকে তো বলেছিলাম লাউ নিয়ে আসতে, আর একটুখানি ইসে ডাল নিয়ে এসে একটু খিচুড়ি করবে, লাউ দিয়ে ডাল দিয়ে খিচুড়ি করবে, মুগ ডাল দিয়ে, ব্যস্ত ফুচ।
সন্ধ্যা এনেছো তুমি? তুমি এনেছো কি?
আরে বাবা, তুমি তো যাবে।
তোমার খুচরো তোমার সাথে কথা ছিল তো, আজকে আমি খিচুড়ি রান্না করবো, লাউ আর কলার ডাল তুমি আনো, কলার ডাল লাউ দিয়ে খিচুড়ি বানাবো। তুমি এনেছো কি না? তখন আমি তোমাকে তখন আমি বললাম ফুচকা খাবো, তা তুমি তখন বললে না কেন যে আমি তো বাজারে যাচ্ছি, তাহলে আমার সঙ্গে চলো, তখন ফুচকা খাবা?
তা তুমি তো,
সেটাও তুমি মুখে বলো কথা বলছে। এই যে সমস্ত কৌটোগুলো খালি, তোমার বাজার করার কথা ছিল সন্ধ্যেবেলা, তুমি আজকে এখন বাজার করলে না, নাক টেনে খাটের উপরে এখন শরীর ছেড়ে দিয়ে ঘুমালে। কালকে কখন বাজার করবে, কখন বাজার আমি গোছাবো, কখন রান্না বান্না করবো, কখন আমি আমার কাজটা করবো? আবার তুমি এখন নাটক করতে এসেছো আমার সামনে। এই তুমি যাও, তুমি চোখের সামনে সরো, আমি যখন সব একা করবো আমি করবো, তুমি আমার সামনে নাটক করতে আসবে না, যাও।
ও, তার জন্য আমাকে আলাদা দিয়েছো।
হ্যাঁ, তুমি আলাদা। তুমি কোনো কাজই যখন আমার করে দিতে পারবে না, বাজার করতে পারবে না, ঘাট করতে পারবে না, সব যখন আমারই করতে হবে, তাহলে আলাদা থাকাই ভালো। তুমি আলাদা, আমি আলাদা। তোমার বোধ বুদ্ধি বলে কিছু নেই, তোমাকে আমি চিমটি কেটে দেখতে হবে তোমার বোধ বুদ্ধি আছে কিনা। তুমি দেখছো সমস্ত কৌটোকাটি খালি, তোমার বাজার করা দরকার। তোমাকে কি বললাম, বাজার করতে যাবো, তাহলে আজকে কলার ডাল লাউ আনবে, সেটাতে রাতে খিচুড়ি খাবো। আর তোমাকে তখন বললাম চলো একটু ফুচকা খেয়েছি, তুমি কি বললে?
পয়সা পয়সা খুচরো নেই, যেটা আছে তাহলে সেটা নিয়ে যাও। ভাগ্যিস তুমি না করো নি, না করবো না, তুমি তো জানো ওই টাকা ভাঙিয়ে আমি ফুচকা খেতে যাবো না, আমি কুড়ি টাকার ফুচকা খাবো, আর ছেলে খাবে কুড়ি টাকা চল্লিশ টাকা, আর তো বেশি টাকা না। তা তুমি বাজার করতে হবে, তোমার সেটু বোধ নেই? তা তুমি তো তখন আমাকে বলতে হতো চলো বাজার করতে যাবো, বাজারও করা হয়ে যাবে, পয়সাও খুচরো হয়ে যাবে, তোমার ফুচকা খাওয়া হয়ে যাবে।
শোনো
তুমি তা করতে পারো না, আবার বালিশ কাত আলাদা দিয়েছো, তোমার বরণ করলে দিয়ে সবসময় সাজাই গুজায় রাখবে।
শোনো শোনো শোনো, তোমার ওই চোপা চালানো চোপা অনেক শুনেছি, বুঝলে?
আমার তো আমার তো উচিত কথা তোমার চোপায় লাগে, আর তোমার মিথ্যা কথা লাগে।
ও তাই না?
তোমার মতো তোমার তো মানুষ দেখলে ফক ফক করে হাসতে পারি না, কারণ আমার দাঁতগুলো তো সুন্দর, আমি লোকের সামনে হাসি, তোমার তো দাঁত নাই, তুমি মানুষের কাছে সিম্পাতি নেওয়ার জন্য হাসো।
ও আচ্ছা, তাহলে তাহলে তুমি আমাকে আলাদা করতে চাইছো, তাই তো? তোমার ইচ্ছে?
একদম তুমি আলাদা থাকবো, হ্যাঁ আমার ইচ্ছে, হ্যাঁ তুমি আলাদা থাকো,
হ্যাঁ, তোমার ইচ্ছে আমাকে আলাদা করবে? তোমাকে আলাদা করতে হবে না, আমি আলাদা হয়ে যাবো আর তোমাকে।
হয়ে যাও, বাঁচি আমি, তুমি আলাদা থাকো আমি বাঁচি। কারণ সব কিছু তো আমাকে একা করতে হয়, তুমি তো কিছু করো না, তুমি তো পটের রাজকুমার, তুমি তো পটের রাজকুমার, তুমি জমিদারের রাজকুমার, সব তো আমাকেই করতে হয়, তুমি করো কিছু?
বাহ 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 বাহ। ও, তোমাকে যদি বলতাম পাঁচশো টাকা সম্পূর্ণ গিয়ে মানে খরচা করে বাজার থেকে এসো, তাহলে সেটা,
এই আমি গেছি, আমি গেছি, আমি গেছি পাঁচশো টাকাটা আমি গেছি। হ্যাঁ লজ্জা করে না,
আরে না, যদি বলতাম, যদি তোমাকে বলতাম তাহলে খুব ভালো হতো, তাই না?
লজ্জা করে না তোমার এই কথাগুলো বলতে? বাজার ঘাট করার নাম টাম কিছু নেই, শুধু শরীরে শুধু শরীরে রেস দেয় আর কথা বলে বলে ফুচকা ভুল ভুল না ন্যাকামি করে যত সব।
ওই যে ওই যে দিলাম ওইটা নাও, ওটা ভাঙলে আবার পয়সা দিয়ে কিনতে হবে। তোমার তো সব কোনো বোধগম্য নেই।
আমার বোধগম্য নেই, সব বোধগম্য তোমার আছে, তোমার একটা বোধগম্য উতলে উতলে পড়তেছে সব বোধগম্য। এখন ভাতের ভাতের ফ্যানের মতো
আমাকে বালিশ দিয়ে তোমার খুব ইচ্ছে, মানে শখ, মানে বালিশ দিয়ে আলাদা ঘরে শোয়া রাখার আমার ইচ্ছে না আমাকে?
তুমি আমার চোখের সামনে থেকেই সরে যাও, শুধু বিয়াল্লিশ দিন দূরের কথা, দুই দিন পর আমার চোখের সামনে থেকেই সরাই দেবো, সেই দেখবো একদম মজা হয়, দারুণ মজা হয়, একবার সোনায় সোহাগা হয় আমার।
ও, তাহলে তোমার খুব ভালো হয় বলো? আচ্ছা, তাই না?
হ্যাঁ পুরোপুরি। যাও
খুব খুব লম্বা চড়া কথা বলছো তো, দেখবে।
তাই বলবো না কিসের জন্য? তোমার তো বাজার করার কথা ছিল, শোনো তো করবো
আরে বাবু, যখন তখন বল, শোনো, মাথাটা গরম করবে না কিন্তু, যখন তখন বললে হবে না কিন্তু।
বাজার করবা, বাজারটা করবা কখন? খেতে হবে না, না খেয়ে থাকতে পারো তো? খাবার আগে টানটা তোমার লাগে, আমার লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, না খেয়ে থাকবো, যাও। সবসময়ের জন্য ই।
খিদে খিদেটা সবার আগে তোমার লাগে, খিদে পেলে তোমার মাথা ঘোরে, আমার মাথা ঘোরে। আমি খিদে পেলে কষ্ট করে দাঁড়িয়ে রান্না করতে পারি, ঠিক আছে?